তো বন্ধুরা, আপনাদের মধ্যে অনেক 80% লোকই জানেন না ল্যান্ডিং কীভাবে করতে হয় বা ল্যান্ডিং করার পরে কীভাবে গান খুঁজে এনিমিকে মারতে হয়, ঠিক আছে? তো মূলত এটাই আজ আপনাদেরকে শিখিয়ে দেবো। তো মূলত ল্যান্ডিং করবেন মূলত একটা ঘরের ভিতরে ল্যান্ডিং করে, আর ঘরের ভিতর থেকেই একটা গান নিয়ে নেবেন। এখানে একটা এনিমি আছে, এখান থেকে হালকা করে ড্যামেজ দিলাম, কিন্তু লাগে নাই। লাগলে লাগলো, না লাগলে না লাগলো, চুল ছিঁড়ে বেড়াকে আমার অত ঝামেলার ভিতরে নাই ভাই। তো এই সাইডে আছে, এখান থেকে হালকা করে ড্যামেজ দেবো, ওই সাইডে গেছে। তো যাক, সমস্যা নাই, আমি এখান থেকে হালকা করে ড্যামেজ লাগে নাই। তো এখান থেকে আমি ঘরের ভিতরে চলে যাবো, অত মারা খাওয়ার ইচ্ছা নাই আমার ভাই। তো এই সাইডে অবশেষে মারাই সনিয়া জ্বালাই দিছে, তো সমস্যা নাই, উঠে পড়বো। তো এখানে মূলত বুঝতে পারলাম কি আমরা কিছুই বুঝে না, আর যাই মারা খেলাম। তো সমস্যা নেই, আমি সোলোতে আসি, আবারও নাবাই দিবে। তো আবারও নাবাই দিছে এখানে। তো মূলত এনিমিটা ঘরের ভিতরে আছে, এখান থেকে হালকা করে ড্যামেজ দিয়ে একদম চান্দের দেশে পাঠিয়ে দিলাম। আমারে মারছিল ভাই, আমি মারবো না এমন কোনো কথা আছে? তো এখান থেকে ওই লুটগুলো নিয়ে নিলাম, আমার কাছ থেকে যেগুলো লুট নিয়েছিল। তো আমার কাছে যেগুলো লুট নিয়েছিল মানে P90, খালি ছোটো P9টা নিয়েছিল। তো আমি আমার লুট বক্সে আর যাবো না, তো এখান থেকে হালকা পাতলা লুট করবো। তো সামনে এদিক থেকে কিছু পাই নাকি দেখি। তো আবারও ঘুরে ঘুরে এখান থেকে 3 লেভেলের ব্যাগটা নিয়ে নিলাম। তো মূলত এবার ওই ঘরের ভিতরে যাই, এখানে মনে হচ্ছে একটা এনিমি আছে, এটাকে মারতে পারি নাকি দেখি। তো এখানে দাঁড়িয়ে আছে এনিমিটা, ওই এনিমিটাই তো এখান থেকে হালকা করে ড্যামেজ দিয়ে চান্দের দেশে পাঠানোর চেষ্টা পাঠাই দিছি।
Double kill.
তো এখান থেকে এই হালকা পাতলা লুট করে নেবো, যা আছে তাই লুট করবো, বেশি কিছু নেবো না, ঠিক আছে। তো এখান থেকে গানটা বদলে নেবো, চেঞ্জ করে নিলাম। তো মূলত এদিক দিয়ে আর একটা মনে হচ্ছে এনিমি আছে, শব্দ পাচ্ছি। তো মূলত আমার ফোনে 100 মিটারের ভিতরে কোনো এনিমি থাকলে সেটা আমাকে বলে দেয় আমার ফোন, ঠিক আছে। তো মূলত এদিকে একটা এনিমি আছে, শব্দ পাওয়া যাচ্ছে। তো মূলত এখানে আছে একটা, তো এটাকে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি।
Triple kill.
তো মূলত আরেকটা আছে, তো এখানে এই যে এখানে আছে, এটাকে হালকা করে চারটা দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি এটাকে।
Quadra kill.
তো মূলত এখানে আর কোনো এনিমি নাই, কোনো শব্দও পাওয়া যাচ্ছে না। তো মূলত এবার পিকের দিকে যাওয়া যাক, এদিকে কিছু আছে নাকি তো দেখি। এখান থেকে টোকেনটা খেয়ে নিই। তো ঠিক আছে, এখান থেকে টোকেনটা খেয়ে একদম চলে যেতে হবে পিকেতে। পিকেতে দেখি এসে কোনো এনিমি টেনিমি পায় নাকি। তো মূলত এই সাইডে কিছু আছে নাকি দেখি। এখান থেকে হালকা করে মনে করলাম লুট নিয়ে নেবো, কিন্তু লুট বক্সে লুট নেই সেরকম। তো মূলত এদিক দিয়ে আগে দেখে আসি কোনো এনিমি আছে নাকি। তো এই সাইডে কোনো এনিমি নেই। তো সামনে ভিতর ঘরের ভিতরে একটা সুপার মেডি আছে, এটাকে নিয়ে নিলাম। তো মূলত সামনে একটা এনিমি আছে, হালকা ড্যামেজ দিলাম, কিন্তু গুলো মারছে এটাকে, তো সমস্যা নেই। এখান থেকে লঞ্চার মেরে দিলাম। তো লঞ্চারে মনে হয় কাজ হবে না, তো ও এই সাইডে বের হয়ে গেছে। তো আমি ওর পিস পিসে যাবো, ঠিক আছে। তো এখান থেকে ওর পিস পিস দিয়ে হালকা করে ড্যামেজ দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দেবো।
Dominating.
মূলত আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে তারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর মূলত বলে দিয়ে দেন পরের ভিডিওতে কী শিখাইবো আপনাদেরকে, ঠিক আছে। তো এবার মূলত এই পিকের ঘরের ভিতরে যেতে হবে। ঘরের ভিতরে যেয়ে দুইটা জিপ কিনে নিতে হবে। জিপ কিনে আমার গানটাকে একটু লেভেল বাড়িয়ে নিতে হবে, মানে লাল করে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে দুইটা সেট কিনে নিয়ে লেভেলটা বাড়িয়ে নিলাম, গানের লেভেল বাড়িয়ে গানটা লাল হয়ে গেল। এবার গুলিও জোরে জোরে বের হবে, ঠিক আছে। তো মূলত এখানে আর কোনো এনিমি আছে নাকি দেখি। তো মূলত এখান থেকে গাড়িটা নিতে হবে আমাকে। গাড়িটা নিয়ে তো একটা টান দিয়ে আগে টান দেবো আর আপনার গান গাইতে হবে। ফাঁকা রাস্তা পেয়ে আমি দিছি এক টান, বিনা টেনশনে চলে যাব কবরস্থান বলে টান দিয়ে চলে যেতে হবে একটা মনস্টার ট্রাকের দিকে। মনস্টার ট্রাকের দিকে এখান থেকে মনস্টার ট্রাকটা নিয়ে নিলাম, নিয়ে একটা টান দিতে হবে। তো এবার টান দিয়ে কোনো গান গাইতে হইব না, সামনে একটা নেমে আছে, এটাকে মারতে হইব, ঠিক আছে। এখান থেকে জুম করে হালকা করে ঝাটকা দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দিছি।
Unstoppable.
তো মূলত এখান থেকে একটা পাঠাই দিছি, তো মূলত আর একটা নিচে আছে। তো এখান থেকে এটাকেও জুম করে হালকা করে মেরে চাঁদের দেশে পাঠানোর চেষ্টা পাঠিয়ে দিছি।
Rampage.
তো মূলত এখান থেকে 7টা কিল হয়ে গেছে। তো মূলত 7টা কিল আমি কীভাবে করছি তা জানি না, তো কিলটা করছি এটা তো নিশ্চিত। তো মূলত আরেকটা এনিমি আছে, তো এখান থেকে হালকা করে দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম।
Monstrous. Team elimination streak is smoking hot.
8টা কিল হয়ে গেল, আর মাত্র 8টা Live আছে। তো এখান থেকে পিছের যে গাড়িটা আছে এটাকে নিয়ে নিলাম। তো নিয়ে টান দিতে হবে। আচ্ছা 6টা লাইভ আছে, আমি বাদে 5টা। তো 5টাকে মেরে দেখি বিয়ে করতে পারি নাকি। তো মূলত এখান থেকে গাড়িটা টান দিয়ে একদম চলে যেতে হবে সেফ জোনে, ঠিক আছে। সেফ জোনে এসে দেখি ও নিচ থেকে একটা এনিমি উঠছে। এখান থেকে হালকা করে ড্যামেজ দিয়ে চাঁদের দেশে পাঠানোর চেষ্টা। তো এখান থেকে গোলামেন্ট এসে এখান থেকে লঞ্চার মারলাম, এখান থেকে হালকা করে দিয়ে চাঁদের দেশে পাঠানোর
Killing spree.
Blazing Showdown. The final.
চেষ্টা, মানে একদম পাঠিয়ে দিছি, আমার চাঁদের দেশে পাঠিয়ে দিছে। তো মূলত ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। মূলত আমি বইয়াটা পাইনি, 2 নম্বর হয়েছি, ঠিক আছে।